নমস্কার, Tusar blad helth থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে গতকাল বেরিয়ে গেছে, রাস্তার মাঝখানে কিছু কিছু ছোট ছোট বাচ্চাদের নিয়ে একটি ছোট মিছিল করার হয়েছে। এনাদের মন্তব্য হচ্ছে, এনাদের স্কুল বহু কিছু বছর ধরে ভেঙে পড়ে আছে। এনাদের কাছে এনারা বহু জায়গায় আর্জি করেছেন, কিন্তু কোনো রকমের সুবিধা বলুন ওরকম কিছু এনারা পাননি। এনাদের মন্তব্য হচ্ছে এটা। তা আমার একটাই কথা যে এনারা আজকে বহু বছর ধরে যে জিনিসটা করে আসছে, যেটা হয়নি, এনারা অতিরিক্ত বাধ্যমান হয়ে আজকে রাস্তায় বেরিয়ে পড়েছে। কেন তাদের বেরোতে হবে? যাই হোক, এনারা আজকে বেরিয়েছে ছোট ছোট বাচ্চাদের নিয়ে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছেন। দেখতে পাচ্ছেন রোদ, আর খুব বেশি বড় না বাচ্চাগুলো, ছোট ছোট বাচ্চা। আজকে এদেরই তো আমাদের দেখতে হবে। আজকে সবাই এগিয়ে আসুন। এরা আজকে ছোট মানুষ হয়ে এরা কখনো ঝুঁকি নিতে একদম পিছু পা হয়নি, আমরা কেন পিছু পা হব? এনাদের পাশে দাঁড়ানো উচিত আমাদের। তাই এনাদেরকে আমাদের সম্পূর্ণ সমর্থন করা উচিত। আমি একটু ঘুরিয়ে এই জায়গাটা দেখাচ্ছি। দেখুন কত ছোট ছোট বাচ্চারা, তাদের মা বাবারাও সাথে এসছে। যে আজকে কত বছর ধরে যে জিনিসটা ভেঙে গেছে, আর রাস্তায় কি যেরকম জ্যাম করে দিয়েছে একদম রাস্তার মাঝখানে, birnagor রেলবাজার একদম স্টেশনের পাশে। আজকে এরা কিন্তু বহুদিন ধরে কিন্তু ঘুরেছে, ঘুরে যখন এরা কিছু করতে পারেনি তখনই আজকে এরা এভাবে রাস্তার মধ্যে দাঁড়িয়ে পড়েছে। যাই হোক, এখন সবাই মিলে এগিয়ে আসেন, এদের সাহায্য করুন। আজকে এরা যাহাতক এসেছে, সবাই কিন্তু দেখেন, আমি একটু ঘুরে দেখাচ্ছি জায়গাটা। এই হ্যাঁ, এইখানটা দেখ, এদিক দিয়ে এটা একদম আমার পিছনে যে রাস্তাটা রয়েছে সেটা হচ্ছে আড়ংঘাটা রোড, আর আমার বাঁ সাইডে যে রাস্তাটা রয়েছে সেটা হচ্ছে আমাদের রানাঘাটে যাওয়ার রাস্তা। আর ডান হাতে যে রাস্তাটা, আমি রানাঘাটের দিকেরটা একটু এগিয়ে দেখাচ্ছি। যাই হোক, গাড়ি অনেক জ্যাম হয়ে রয়েছে, যাওয়া যাচ্ছে না। আর এই যে সোজা যেটা দেখছেন এটা তাহেরপুর রোড। ওই পিছনে দেখছেন সেন্ট মেরি স্কুলেরও বাস দাঁড়িয়ে গেছে।
কিছু কিছু লোকের খুব অসুবিধা হচ্ছে, যেতে পারছে না রাস্তা দিয়ে, বুঝতে পারছি, কিন্তু কি করবে, এরাও তো নিবোধ, কিছু করতে পারছে না এরা। লোকে চলাচলতি করতে পারছে না, টোটো দাঁড়িয়ে আছে। আমি একটু সামনের ফ্রন্টটা নিয়ে দেখাচ্ছি। স্কুলের দিদিমণিরা এসছেন, স্কুলের যেসব কর্তৃপক্ষরা রয়েছে তারা এসছেন। এরা দেখতেই পাচ্ছেন যেভাবে এরা উত্তেজিত হয়ে উঠেছেন, এরা বলতে চাইছে, সবাই একসাথে বলছে কিছু সমস্যাটা হচ্ছে। হ্যাঁ, এরা সবাই একসাথে বলছে, আপনারাও একসাথে বলতে থাকুন যেন ওনাদের সম্পূর্ণভাবে সাহায্য পায় এনারা। বহু বছর ধরে যাবত ওনারা যাই হোক কিছু সুবিধা পায়নি। আজকে যদি কিছু লোকে এনাদের পিছনে এসে দাঁড়ায় তাহলে এনারা সাহায্যটা পেতে পারে। এখন এটাই আমার মন্তব্য, আপনারা সবাই এসে সাহায্য করুন এনাদের সাথে।
ছোট ছোট রাস্তায় দেখেছেন বসে পড়েছে লাস্টে। এরা ছোট মানুষ, এরা বসে থাকতে পারে না, তাই এরা আজকে রাস্তার মধ্যে বসে পড়েছেন। এরা সাথে সাথে সবাইকেই জানানো দিচ্ছে। যাই হোক, আমাদের মধ্যে তাহিরপুর থানার বড়বাবু স্যার চলে এসছেন, আমরা তার সাথে কথা বলার চেষ্টা করব। যাই হোক, স্যার একটু কথা বলতে দিলেন না, আমরা দূরের থেকে ভিডিওটা করব।
আমরা দেখতে যাই স্যার এনাদেরকে কীরকম সাহায্য ব্যবস্থা দিতে পারে। ছোট ছোট মানুষ এরা বসে পড়েছে রাস্তায়। এখন স্যারের সাথে কথা বলা হচ্ছে, দেখা যাক ওনাদের কীরকম আমাদের সাহায্য করতে পারে। দেখতেই পাচ্ছে সবাই একসাথে কথা বলছে, আমরা যেতে পারছি না, যাই হোক। এখন এখানেই মন্তব্য হচ্ছে স্যার এখন আমাদেরকে কীরকম সাহায্য দেবে। আমি উপর থেকে দেখানোর চেষ্টা করছি, স্যারের সাথে কথা বলছে। হ্যাঁ, দেখুন সবাই রাস্তায় দাঁড়িয়ে আছে, আমি একটু দেখানোর চেষ্টা করছি, দাঁড়ান একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। স্যার হয়তো কথা বলার চেষ্টা করছে সবাই একসঙ্গে,
স্কুলে আমাদের শিফট করেছে,
কি বলছে আপনারাও শুনতে থাকুন।
তাহলে এদের কষ্ট, এদের মা বাবার কষ্ট, কি করে এরা করবে? চিন্তা করেন,
আমরা কিছু স্কুলের কর্তৃপক্ষদের কাছ থেকে শুনে নেব এনাদের কি ধরনের অসুবিধাটা হচ্ছে। স্যার শোনার চেষ্টা করছে, তাও আমরা ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি
কেন নিচ্ছে না? আমাদের কেন নিচ্ছে না?
ঠিক আছে, আপনাদের বক্তব্য স্কুলের সামনে আমরা আপনাদের হয়ে বলছি তো, আপনাদের বক্তব্য, আপনাদের সমস্যা আছে বলেই নিশ্চয়ই বলছেন, নাহলে তো সেখানে বসতেন না।
এনাদের কি অসুবিধাটা হচ্ছে। এখনও স্যার কথা বলছেন কর্তৃপক্ষদের সঙ্গে।
কিন্তু রাস্তাটা
স্কুলটা বাবদ বলতে পারছি না, কারণ আমি জানি না কতদিন ধরে এনাদের স্কুলটা ভেঙে পড়ে আছে।
রাস্তাটা আমরা চাইনি, স্যার, আমরা রাস্তাটা চাইনি, বাধ্য হয়ে
ঠিক করে এসে আপনাদের বক্তব্য আপনারা করুন, আপনাদের কাজ, কিন্তু রাস্তাটাকে ঠিক করবেন, যা আশা করুন।
আমি এনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব, এনাদের স্কুলটা কতদিন ধরে এরকম ভেঙে পড়ে আছে।
এখানে স্কুলের গাড়ি, অ্যাম্বুলেন্স সব
সবারই কষ্ট হচ্ছে,
আমি কাকুর সাথে একটু কথা বলার চেষ্টা করব, স্যারের সঙ্গে যেহেতু কথা বলছে।
আমরা কিন্তু ইচ্ছা করে আসিনি স্যার, আমরা ভুক্তভোগী বলেই এসেছি। আজকে 3 বছর ধরে, 3 বছর ধরে হয়রান হচ্ছি, কোনো ফল পাচ্ছি না।
আমরা আপনাদের কথা বলছি তো, আমরা বলবো আপনাদের কথা, আমরাই বলবো।
বলেন বলেন বলেন, কিন্তু সুরাহা পাচ্ছি না স্যার।
আপনারা আপনাদের বক্তব্য যেখানে আছে আপনার পৌরসভার মাধ্যমে আপনাদের যাই হোক বলবেন, আমরা আমাদের তরফ থেকে বলবো।
গেছি, পৌরসভায় গেছি, রিপোর্ট পৌরসভাও গেছি, পৌরসভায়ও গেছি, পৌরসভায় কোনো কাজ করছে না,
আমাদের তরফ থেকে স্কুল, আমরা আমাদের তরফ থেকে স্কুল ভিজিট করেছি, পুলিশ ভিজিট করে রিপোর্ট অলরেডি পুলিশ দিয়েছে।
কোনো কাজ হচ্ছে না, কোনো কাজ হচ্ছে না আজকে স্যার।
আমি বলি আপনাদের বক্তব্যের সঙ্গে আপনি দেখে রাখলে হবে না, রাস্তাটাকে ঠিক করবে। রাস্তাতে মানুষের সাধারণ মানুষের থেকে আপনি এখন কোন জায়গায় কাজের উদ্দেশ্যে যাবেন, অন্য কেউ দাঁড়িয়ে আছে, অ্যাম্বুলেন্স থেকে শুরু করে দাঁড়িয়ে আছে, প্রত্যেকের কাজের জন্যই বেরিয়েছে।
আমাদের অবশ্যই স্যার, অবশ্যই স্যার।
প্রত্যেক কাজের রাস্তাটাকে রিকোয়েস্ট করছি আপনাদেরকে,
আমার কথাটা শুনুন স্যার, আজকে
আপনাদের কাজ যেগুলো আপনারা
আমার একটা বক্তব্য ছিল, এই যে প্রত্যেকটা বাচ্চা পড়ছে, লাগছে, ইট পড়ছে, সেখানে আপনি এই যে সাধারণ মানুষ যেতে পারছে না, সেটা আপনি বলছেন
আজকে আমরা তো ইচ্ছা করে আসিনি, বাধ্যতামূলক হয়ে এসেছি আমরা।
না। আমাদের বলা হয়েছে
আমরা কি স্বেচ্ছায় এসেছি যে আমাদের বন্ধ করলে হয়ে যাবে? অনেক জায়গায় গেছি, কৃষ্ণনগর বিডিও অফিস ফফিস সব জায়গায় যাওয়া হয়েছে, কোনো কাজই হচ্ছে না। কেন হচ্ছে না? আজকে বাধ্য হয়ে এইখানে এইটুকু একটু বাচ্চা, এইটুকু একটু বাচ্চা নিয়ে আসছে কেন রাস্তায় আমরা, এটা বলুন।
আজকে আমরা এই বাচ্চা নিয়ে কেন রাস্তায় নেমেছি? কেন 3 বছর ধরে আজকে ঘুরে ঘুরে 3 বছর ধরে হয়রান হয়ে যাচ্ছি, কোনো কাজই হচ্ছে, আসছে দেখে চলে যাচ্ছে, কোনো কাজই হচ্ছে না। হবে না কেন? এই বাচ্চা যদি বিল্ডিং ভেঙে পড়ে, বাচ্চা যদি কিছু হয়ে যায়, কে দায়িত্ব নেবে?
আমরা স্কুল কর্তৃপক্ষের কাছ থেকে একটু শুনে নেওয়ার চেষ্টা করব কাকুর কি কি অসুবিধা।
এসে তো বলবে সরি, আমরা তো আগে তো একটু খবরই পাইনি। এই খবর জানান, মিডিয়া আসুক, খবর দেখুক, খবর পাঠাক।
কাকু বলেন কি অসুবিধা আপনার?
কত বছর ধরে ভাঙা আপনাদের স্কুল?
3 বছর ধরে আমরা কৃষ্ণনগর অব্দি গেছি, এইখান থেকে শুরু করে পৌরসভা, আমাদের পৌরসভা থেকে শুরু করে তাহেরপুর, তাহেরপুর থেকে কৃষ্ণনগর, কৃষ্ণনগর দিল, এখান থেকে পঁচিশ দিল, 2-3 দিনের মধ্যে ভেঙে দিচ্ছি, ঠিক আছে আপনি ভেঙে দেন। তারপরে আপনি 1 মাস পরে 2 মাস পরে টাইম নিয়ে ওটা বিল্ডিং নতুন করার ইয়ে করুন, সে প্রতিশ্রুতি যে হ্যাঁ করছি, কিন্তু 4 মাস হয়ে গেলে এখনো কোনো গল্প নেই, কোনো গল্প নেই।
সব জায়গায় কি গেছো তোমরা?
হ্যাঁ, সব জায়গায় কৃষ্ণনগর অবধি আমরা গেছি, আমাদের ডকুমেন্ট সব আছে এখন আমাদের কাছে।
আপনাদের স্কুলের নামটা কি?
আমাদের হাইটার্স, birnagor হাইটার্স স্কুল, 350 বাচ্চা ছাত্রছাত্রী পড়ে, 350।
এটা কতদিন ধরে আছে তাও মোটামুটি?
3 বছর ধরে আমরা এই নিয়ে চলছি, 3 বছর ধরে, 3 বছর ধরে কৃষ্ণনগর অবধি যাওয়া হয়েছে, কৃষ্ণনগর অবধি কোনো কাজ হয় নাই। আসবে দুজন লোক আসবে, পাঠিয়ে দেয়, দেখে চলে যায়, আর কোনো কাজ নেই। আমাদের পৌরসভা ফার্স্ট থেকে শুরু করেছি, পৌরসভায় কোনো কাজ নেয়নি, যেটা আমার স্কুলের ব্যাপার, পৌরসভার কোনো কাজ নেই। আমরা হাই কৃষ্ণনগর অবধি গেছি, ডিএম অফিস অবধি গেছি, সেখান থেকেও কোনো কাজ করেনি, শুধু লোক পাঠায় ব্যাস হয়ে যায়, আর কোনো প্রতিশ্রুতি নেই। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এটাই আমাদের নিবেদন যে দয়া করে বীরনগর এটা পুরনো হাইটার্স স্কুল, এটা দয়া করে আপনি এটা পুনর্নির্মাণের ব্যবস্থা আপনি করুন। এখানে 300 350 বাচ্চা পড়ে, এই বাচ্চাদের যদি ক্ষয়ক্ষতি হয়ে যায় এই দায়িত্বটা কে নেবে? এখন অন্য স্কুলে পড়ানো হচ্ছে না, পাশের হাই স্কুলে শিফট করানো হয়েছে, 6টার সময় ক্লাস করানো হচ্ছে। এইটুকু এইটুক ছোট ছোট বাচ্চারা, এইটুকু এইটুকু ছোট ছোট বাচ্চাদের তুলে নিয়ে যাওয়ার প্রচণ্ড কষ্ট হচ্ছে, তারা ঘুম থেকে উঠতে চাইছে না, কান্নাকাটি করছে, স্কুলে যাওয়ার জন্য প্রচণ্ড প্রবলেম হচ্ছে। তো এই অনুরোধ আপনার কাছে মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি এই ব্যাপারটা অন্তত দেখুন।
উনি আমাদের কাছে বিনীত আবেদন করে জিজ্ঞাসা করছেন। অবশ্যই আমরা সাথে থাকব,
আমরা 3 বছর ধরে ভুক্তভোগী হচ্ছি, কৃষ্ণনগর অব্দি বিডিও অব্দি গেছি, কোনো কাজ পাইনি, কোনো শুরু হওয়া পর্যন্ত আমাদের হয়নি।
আপনারাও সাথে থাকবেন ওনার।
অন্তত এটার কাজটা আপনি করুন। কোনো প্রতিশ্রুতিতে কোনো কাজ হচ্ছে না।
<laughs>